সতীপীঠ 51 পীঠের অন্যতম পীঠস্থান কঙ্কালীতলা। এই পীঠস্থানে পুজো দেবার জন্য দূর দূরান্ত থেকে পুণ্যার্থীরা ছুটে আসেন। সারা বছর কঙ্কালীতলার পীঠস্থানে মানুষের আসা যাওয়া লেগেই থাকে। আজকে তাই কঙ্কালীতলা মন্দির প্রাঙ্গণে রামনবমীর পুণ্য লগ্নে শ্রী শ্রী কপীশ্বর হনুমানজির মন্দিরের শুভ উদ্বোধন হয়। মন্দিরটির শুভ উদ্বোধন করেন বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ। এছাড়াও এই মন্দির উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নানুরের বিধায়ক বিধান চন্দ্র মাঝি, কঙ্কালী পঞ্চায়েতের উপপ্রধান মামুন শেখ সহ কঙ্কালীতলার অন্যান্য সাধু সন্ন্যাসী ও ভক্তগণ। দেখুন তার এক ঝলক।
ধন্যবাদ জানাই এই এরিয়ার সুবুদ্ধি সম্পন্ন মানুষকে এবং প্রণাম জানাই নতমস্তকে যে মন্দির প্রাঙ্গণে দাঁড়িয়ে আছি। আজকে যে মন্দিরে আমরা আজ থেকে পূজা অর্চনা আরম্ভ করব, সেই আমার হনুমানজিকে নতমস্তকে প্রণাম জানাই। তাছাড়াও এই এরিয়ার যেসব বিভিন্ন দেবদেবীদের মন্দির প্রতিষ্ঠিত হয়েছে এবং 2011 প্রাককালের কথা যদি ভাবি আর 2011 থেকে 2024, এই মাত্র কয়েক বছর ব্যবধানে এই কঙ্কালীতলা অঞ্চল, এই কঙ্কালী মায়ের প্রাঙ্গণ, এই কঙ্কালী মায়ের এরিয়া নবরূপে সাজিত হয়েছে, নবরূপে সেজে উঠেছে। এই নবরূপকার যিনি সুন্দরভাবে সাজিয়েছেন আমাদের হিন্দু ধর্মের মায়েদের, বোনেদের, ভাইদের, দাদাদের জন্য, আমাদের এখানকার আমার ছোট্ট ভাইয়ের মতো ভাতৃপ্রতিম মামুন, মামুন শেখের কথা না বললেই নয়। একটা ইসলাম ধর্মের মানুষ, ইসলাম ধর্ম।
ॐ स्वस्ति, ॐ स्वस्ति, ॐ स्वस्ति। सोमं राजानं वरुणागरे अपारभामहे। आदित्यं विष्णुं सूर्यं ग्रहवानं च बृहस्पतिम्। हरिः ओम्। शान्तिः, शान्तिः, शान्तिः। हरिः ओम्। शान्तिः, शान्तिः, शान्तिः।
আপনারা না থাকলে এত বড় কর্মযোগ হতো না। আপনাদের হাত ধরেই হয়েছে। আপনারা দীর্ঘজীবী হন, এটা আমরা কামনা করছি ঈশ্বরের কাছে।
আমি কিছু বলে দেবেন না। এবার অরূপদা কই? এবার এ বলবে। দাদা কিছু বক্তব্য আছে।